মহান ভাষা আন্দোলনের অকুতোভয় সৈনিক, খ্যাতিমান সাংবাদিক ও দৈনিক ইনকিলাবের ফিচার সম্পাদক অধ্যাপক আব্দুল গফুরের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত ৮টায় জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে এ জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা শেষে জাতীয় প্রেস ক্লাব সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আব্দুল গফুরের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। মৃত্যুকালে তিন ছেলে ও তিন মেয়ে, নাতি নাতনি সহ আত্মীয় স্বজন এবং অসংখ্য অনুরাগী রেখে গেছেন। ভাষা আন্দোলনের কিংবদন্তি অধ্যাপক আব্দুল গফুর ১৯২৯ সালের ১৯শে ফেব্রুয়ারি বৃহত্তর ফরিদপুর জেলার রাজবাড়ীর দাদপুর গ্রামে জন্মগ্রহণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৫ বছর। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, নিউজ ডেস্ক।